কিন্তু এটা দিয়ে জানানোর জন্য আপনাকে আমি এই সমস্ত নথিপত্র সব নিয়ে আসছি। এটা একটা বিশাল জানার বিষয়। এখন আপনারা কিন্তু, আমি উল্টা আপনাদেরকে প্রশ্ন করছি দাদা, এই তাহলে আমাদের যে আমাদের ধর্মের নাম কিন্তু অনেকটি। আমাদের ধর্মের নাম কেউ কয় বৈদিক ধর্ম, বেদ অনুসারে আছি, কেউ কয় আমাদের ধর্মের নাম হলো হিন্দু ধর্ম, আমরা হিন্দু মানুষ, হিন্দু ধর্ম পালন করি, তাহলে এটাও বলে, ঠিক আছে কিনা?
হুম।
কেউ বলে আমাদের ধর্মের নাম আর্য ধর্ম, কারণ আর্য ঋষিরা আমাদের সবকিছু করছে, ঠিক আছে। তাহলে আসলে আমাদের ধর্মের নাম কি? আবার কেউ কেউ আমাদের ধর্মের নাম সনাতন ধর্ম। সত্যিকার অর্থে আমরা বৈদিক ধর্ম, আমরা আর্য ধর্ম, আমরা হিন্দু ধর্ম, সর্বশেষ আমাদের পরিচয় হলো আমরা সনাতন ধর্ম। সবগুলা বাদ আমরা কিন্তু হইলাম সনাতন ধর্ম। কারণ গীতার মধ্যে চতুর্দশ অধ্যায়ের সাতাইশতম শ্লোকে ভগবান বলছে, তুই যে সনাতন ধর্ম পালন করস, যে শাশ্বত ধর্ম তুই করস, সেই সনাতন ধর্মটা হইলাম আমি। আবার লাগাইছে রস্যই, আমি তো কইছে কইছে আবার রস্যই লাগা বলছে আমি ওই এই সনাতন ধর্ম। তাহলে এখন প্রশ্ন হইল, তাহলে এই সনাতন ধর্মর প্রতিষ্ঠাতা বা প্রচারক কে? জয়গুরু শ্রীকৃষ্ণ। আমার এক মা উত্তর দিছে, এই সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা হইল শ্রীকৃষ্ণ।
ঈশ্বর স্বয়ং নিজেই সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা।
ঈশ্বর, আরেকজন বলছে ঈশ্বর স্বয়ং নিজেই সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা।
এই তো ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ।
আসতেছি, দেখেন জয়গুরু মায়েরা, ধৈর্য থাকবে তো? দেখেন অনেক বয়স্ক লোক আছে, হয়তো অধৈর্য হইতে পারেন, এগুলো জানার বিষয় আমাদের। তাহলে মায়ের প্রশ্নের উত্তরে আমি বলবো, শ্রীকৃষ্ণ তো দ্বাপর যুগে আসছেন, তাহলে দ্বাপর যুগেই কি আমাদের শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে?
কলিতে শ্রীকৃষ্ণ কলিতে দ্বাপরে কৃষ্ণ।
আচ্ছা শ্রীকৃষ্ণ, না না আমি ভুল না, আমি right, I am right, I am right, দাদা ভুল, আমি প্রমাণ করছি।
হরে Hare Krishna
আমরা বলি কৃষ্ণ ভগবান, এবং তার নামকে যদি আমরা আরো বেশি শ্রদ্ধা সহকারে বলি, তাহলে আমরা বলো আমাদের ভগবান শ্রী কৃষ্ণ।
হ্যাঁ,
শ্রীকৃষ্ণ।
আমি রাইট?
চৈতন্য
এবার দাদা আসে দাদার কথায়, ওই কৃষ্ণ এবং রাধাকে যুগল মূর্তিকে দেহ ধারণ করে আমার সেই মহাপ্রভু যখন সন্ন্যাস ব্রত গ্রহণ করলেন কেশব ভারতীর নিকট, তখন কেশব ভারতী তার নাম রাখছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য।
কৃষ্ণ
চৈতন্য।
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
কি ঠিক আছে কিনা?
শ্রী কৃষ্ণ।
কি মা ঠিক আছে কিনা দেখেন?
এটা কলিতে, কলিতে
না না, এটা কলি, এটা কলি।
দেখেন
আর দ্বাপরে শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, তারপরে শ্রীকৃষ্ণ, আর এখানে হয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য।
চৈতন্য।
এই
চৈতন্য
শ্রীকৃষ্ণ নামটা কেশব ভারতী ওই গঙ্গাধর ভট্টাচার্যকে আসতে বলে যে গঙ্গাধর ভট্টাচার্য যখন কেশব ভারতীকে প্রশ্ন, চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস ঠাকুর ছাব্বিশতম অধ্যায় মধ্যমলীলা তত্ত্বসূত্র, দাদা কথা বলবেন, সেখানে বলছে গঙ্গাধর ভট্টাচার্য যখন জিজ্ঞাসা করলো তাইলে আমার সে নিমাইয়ের কি, আমরা তো জানি যে সন্ন্যাস ধর্ম গ্রহণ যখন করে তার একটা নতুন নাম হয়,
দুইটা গুরু বানতে কো সূর্য আরেকটা লাগবো।
নাম দিতে হয়।
তাহলে আমার নিমাইয়ের কি কোনো নাম দেওয়া হয় নাই? তখন কেশব ভারতী বলছিল শ্রীকৃষ্ণ চৈতন্য।
হুম।
ওই শ্রীকৃষ্ণটা বলছিল আসতে, আর চৈতন্যটা এটা ওই ভট্টাচার্য মশাইয়ের কানে গেছে চৈতন্যটা, শ্রীকৃষ্ণ নামটা জানে।
চৈতন্য। চৈতন্য।
তখন সে বাড়িতে চলে আসে, তখন তার ওই গঙ্গাধর ভট্টাচার্য, ওই পুরুত মশাই, ওই পণ্ডিত মশাই, এই যে আরো বিভিন্ন নাম করে ডাকে, কোনো নামেই সে সাড়া দেয় না। যখন কেউ বলে চৈতন্য, হ্যাঁ আমি চৈতন্য, আমি চৈতন্য, তখন এই চৈতন্য অর্থাৎ ওই নিমাই, ওই নিমাইয়ের সে তার দেহে হৃদয়ের মধ্যে সে ধারণ করে ওই চৈতন্য নামটুকুই তার রেখেছে।
হরি বল
এখন আর সে গঙ্গাধর ভট্টাচার্য নয়, আমি গঙ্গাধর নই, আমি পণ্ডিত মশাই নই, আমি চৈতন্য।
চৈতন্য।
হরি বল হরি বল।
হুম
এটাই বলছে চৈতন্য ভাগবতের মধ্যে বৃন্দাবন দাস ঠাকুর। যাক, আমরা ওদিকে গেছিলাম গা। তাহলে এই সনাতন ধর্মের উত্তর, তাহলে এই সনাতন ধর্মের প্রতিষ্ঠাতাকে
ভগবান শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তো দ্বাপর যুগে আসছে, তাহলে ত্রেতা যুগে কি কেউ ছিল না? তাহলে তখন কি আমাদের সনাতন ধর্ম ছিল না? আসিল। তাহলে তখন কে ছিল?
একই
তাহলে রাম।
রাম।
তাহলে রাম তো ত্রেতা যুগে, তাহলে সত্য যুগে কি কেউ ছিল না?
নারায়ণ।
নারায়ণ। তাহলে সত্য যুগের আগে কি, সত্য যুগের আগে কি সনাতন ধর্ম ছিল না?
হরি আছিল ছিল।
সত্য যুগের আগে, এই সত্য মানব সৃষ্টির আগে কি ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে না?
হুম
তাহলে তখন কি সনাতন ধর্ম ছিল না?
ছিল। সৃষ্টির আদিতেই সনাতন।
এবার কেমন হইল?
আদি দেবতা
তাইলে আমরা আমাদের সনাতন ধর্ম কিভাবে আসছে আমরা কিন্তু সেটা বলতে পারি না। পারছি কি মা?
না।
আমি কিন্তু আপনারা উত্তর দিয়েছেন, আমি আপনাদের সাথে সাথে প্রশ্ন করে আগাইছি।
না, ঠিকই।
সত্য যুগের আগে কি আমাদের সনাতন ধর্ম ছিল না? এইবার সেই কথাটা একটু বলি, সময় অল্প, বেশিক্ষণ সময় নিব না, জানিয়ে রাখি আর কি।
না, আমার সন্ধ্যা আসে না, আপনি তো তারা দেন বাসায় যাবেন।
আমি তারা দেই না কখনো আমার। হ্যাঁ, এই তাহলে এই সনাতন ধর্ম কিভাবে আসলো?
আপনার
সত্য যুগের আগেও আমাদের এই সনাতন ধর্ম, ওই যে শাশ্বত, আমি শাশ্বত, কৃষ্ণ ভগবান চতুর্দশ অধ্যায় সাতাইশ নম্বর শ্লোকে যে কথাটা বলছিলেন, আমরা কিন্তু এখনো অনুবাদের মধ্যে আছি, আমরা কিন্তু ব্যাখ্যায় যেতে পারি নাই, কিন্তু অনুবাদ যে করছিলাম সেটুকুর আলোচনা আমরা আছি। এবার বলছি দেখেন,
দিতেছি। উঠতারি না তো, একটা তো পোলা বাইন দিই
এই ধর্মের নাম আর্য ধর্ম, এই ধর্মের নাম হিন্দু ধর্ম, নানান নাম কেন হলো এগুলো জানতে হবে।
গুলু বানাবো, বাইক কি মানুষ নাই, গুলু বানাইতে গুলু এই না আরেকটা লাগবে,
শুধু ভাবের ভক্তি, ভাবের শুধু ভাবের গুগু ভক্তি বাগিস, কর্মহারা ধর্মে প্রাণ, আজগবিতে আস্থা শুধু জাহান্নামী তাহার স্থান।
কত পোলা শুরু হয়েছে, বানানো শুরু হয়ে।
গল্প কিচ্ছা কাহিনী দিয়া সনাতন ধর্মের বারোটা বাজিয়ে দিছে। সনাতন ধর্ম এত সুন্দর, এত পবিত্র, এত মসৃণ, আপনি কল্পনাই করতে পারেন না যদি আপনি ভিতরে ঢোকেন সনাতন ধর্মের। কিন্তু কিছু সংখ্যক লোক বিভিন্ন জায়গায় পাঠ করতে এসে গল্প, কিচ্ছা, কাহিনী, আজগবি এই সমস্ত কথা বলে শেষ করে দিয়ে। সেজন্য ঠাকুর বলছেন, শুধু ভাবের ঘুঘু ভক্তি বাগিস, কর্মহারা ধর্মে প্রাণ, আজগবিতে আস্থা শুধু জাহান্নামী তাহার স্থান। ঠাকুর অনুকূলচন্দ্র বলছে, ধর্ম মানে শুধু ভাবের ঘুঘু, ভাবুকের মতো কান্নাকাটি করা নয়। কেন আমরা এটা করছি, এর পিছনে কি কারণ, এর পিছনে কি দর্শন, কি ফিলোসফি আছে, তা আমাদের জানতে হবে। আমাদের ছেলেমেয়েরা এগুলো জানে না। আমি আলোচনার শুরুতেই বলেছিলাম যে এই আমাদের ধর্ম এত সুন্দর, এগুলো যদি আমরা না জানি তাহলে কিভাবে হয়? আমাদের সনাতন ধর্মের আধ্যাত্মিক তত্ত্ব কি, ব্যবহারিক জীবনে কি প্রয়োজন, যত বেশি আলোচনা হবে, ডিসকাশন হবে, সেমিনার হবে, ধর্মসভা হবে, এগুলো প্রচার হবে, তাইলে আমাদের ধর্ম সনাতন ধর্ম সবাই জানে। সনাতন মানে যা ছিল, যা আছে, যা থাকবে, কি ঠিক আছে কিনা? এটা চিরন্তন। সনাতন মানে এইটা, যা আছে, যা ছিল, যা আছে, যা থাকবে, চিরন্তন।